যে ভারতের সঙ্গে আমাদের একটা বন্দি বিনিময়
2016 সালের একটা চুক্তি
চুক্তি আছে। তো সেক্ষেত্রে আমাদের বাংলাদেশের যে কোনো আদালতে তার বিরুদ্ধে যদি অভিযোগ দায়ের হয়, তার বিরুদ্ধে যদি শাস্তি ঘোষিত, ভারত তাকে দিতে বাধ্য। তো তাকে আসলে ভারত থেকে আনা এই সরকারের জন্য 1-2-র বিষয়, এটা ভারতের আসলে কিছু করার নেই, দিতে বাধ্য। এখন এই সরকার তাকে আনবে কিনা এটা নিয়ে হলো প্রশ্ন, বা এই সরকার যদি তাকে আনতে চায় তাহলে কিভাবে আনবে, কখন আনবে, এটা প্রশ্ন। কিন্তু আমার কাছে মনে হচ্ছে না যে এটা নিয়ে বর্তমান সরকারে যারা আছেন তারা যদি রাজনীতি করার চেষ্টা করেন, মাঠ গরম করার চেষ্টা করেন, আলটিমেটলি এটা তাদের জন্য বুমেরাং হবে। তারা যখন ইচ্ছা তখনই কিন্তু ভারত থেকে আনতে পারে। এবং একজন রাজনীতির ছাত্র হিসেবে আমার কাছে মনে হচ্ছে যে ডক্টর মোহাম্মদ ইউনূস যদি আজকে নরেন্দ্র মোদীকে ফোন করেন যে we need her, তাকে দরকার, তাহলে কালকে নরেন্দ্র মোদী তাকে প্লেনে করে বাংলাদেশে পাঠিয়ে 10 বার হরে রাম হরে কৃষ্ণ বলে তারা ওই উলুধ্বনি দেবে খুশিতে। এর কারণ হলো পুরো ভারতের যে রাজনীতি, সেই রাজনীতিতে এখন জনাব নরেন্দ্র মোদীর জন্য, কংগ্রেস নেতাদের জন্য, পুরো ভারতবর্ষের জন্য শেখ হাসিনা এখন তাদের একটা গলার কাঁটা হয়ে দাঁড়িয়েছে, বোঝা হয়ে গিয়েছে। এবং বাংলাদেশের সঙ্গে এই যে ভারতের যে দ্বিপাক্ষিক সম্পর্ক, এই সম্পর্কের কারণে বাংলাদেশের ডেমোক্রেসি নষ্ট করেছে ভারত। এখানে একটা কর্তৃত্ববাদী শাসন প্রতিষ্ঠা করেছে, ফিউডাল সোসাইটি গড়ে তুলেছে এবং যেটাকে ফ্যাসিইজম বলা হয়, নব্য ফ্যাসিজম, এটা নরেন্দ্র মোদী করেছে। এবং তার ফলে ভারতের যে অভ্যন্তরীণ গণতন্ত্র এটি নষ্ট হয়েছে এবং তাদের যে সিকিউরিটি, সোশ্যাল সিকিউরিটি, এটা কতটা হুমকির মধ্যে পড়েছে যখন 15ই আগস্ট ভারতের স্বাধীনতা দিবস হলো। তো সেখানে নরেন্দ্র মোদীর বক্তব্য এবং তাদের যে চিফ জাস্টিস, তাদের দুজনের বক্তব্য ছিল একেবারে 180 ডিগ্রি অ্যাঙ্গেলের সম্পূর্ণ উল্টো। নরেন্দ্র মোদী এখানে বাংলাদেশে যা কিছু হয়েছে, হিন্দুদের উপর যে নির্যাতন হচ্ছে বা এই সমস্ত বিষয় উল্লেখ করে একটা আবেগ গ্রো করার চেষ্টা করছিলেন, কিন্তু তার বডি ল্যাঙ্গুয়েজ, তার মুখের ভাষা সব কিছুতেই মনে হচ্ছিল তিনি ফ্রাস্ট্রেটেড। আর যিনি চিফ জাস্টিস, তিনি একেবারে স্পষ্টভাবে বলছেন যে বাংলাদেশে যে ঘটনাটা ঘটেছে সেই ঘটনায় অনুভব করা যায় স্বাধীনতার মূল্য কত। এর অর্থ যে বাংলাদেশ নরেন্দ্র মোদীর নিয়ন্ত্রণে ছিল, বাংলাদেশ স্বাধীন ছিল না।
তো যখন বাংলাদেশ স্বাধীন না থাকে তখন সেখানে কি কি দুর্ঘটনা ঘটতে পারে এবং স্বাধীনতার আকাঙ্ক্ষায় মানুষ কি করতে পারে, এটি ভারত যদি এখনো পর্যন্ত না বোঝে এবং বাংলাদেশে যে ঘটনা ঘটেছে ওইরকম ইঙ্গিত দিয়ে, অর্থাৎ শেখ হাসিনার মতো যদি ওইরকম একটা কর্তৃত্ববাদী শাসন ভারতে প্রতিষ্ঠিত হয় এবং শেখ হাসিনার অনুরূপ চরিত্র যদি নরেন্দ্র মোদীর মধ্যে দেখা যায়, তাহলে বিশাল ভারত, সেখানে যদি বাংলাদেশের মতো ঘটনা ঘটে তাহলে ভারত অন্তত 40 থেকে 50টি ছোট ছোট ক্ষুদ্র রাষ্ট্রে বিভক্ত হয়ে যাবে। এবং এটার একটা ইন্ডিকেশন ওনাদের যে মাননীয় চিফ জাস্টিস একেবারে প্রধানমন্ত্রীর চোখে মুখের সামনে তিনি সেটা বলে দিয়েছেন। এটা ব্যাপকভাবে ভারতে কিন্তু যাকে আলোড়ন সৃষ্টি করেছে। এবং এখন এই যে বাংলাদেশের ঘটনাকে কেন্দ্র করে পশ্চিমবঙ্গে যে তোলপাড় হচ্ছে, তার সঙ্গে সঙ্গে আসামে গন্ডগোল হচ্ছে, ত্রিপুরা, নাগাল্যান্ডে সব জায়গাতে গন্ডগোল হচ্ছে এবং সেখানে কিন্তু সীমান্তে রেড অ্যালার্ট জারি হচ্ছে। তো কাজেই শেখ হাসিনা এখন তাদের গলার কাঁটা, সেই গলার কাঁটাটা যদি ডক্টর ইউনূস ভারতের কাছ থেকে আনতে চান এবং বিনিময়ে যদি বলেন যে আমরা শেখ হাসিনাকে নিয়ে আসবো, আমাদেরকে এই মুহূর্তে $20 বিলিয়ন দিতে হবে। $10 বিলিয়ন হলো আনকন্ডিশনালি এমনি অ্যাজ এ গ্র্যান্ট হিসেবে আমাদের যে ক্ষয়ক্ষতি তোমরা করেছো এই জন্য $10 বিলিয়ন দেবা, আর $10 বিলিয়ন হলো বিনা সুদে আগামী 50 বছরের জন্য। বিশ্বাস করেন আপনি ডক্টর ইউনূস
আপনাদেরকে ডাবল সুবিধার গল্প বলতে আসলাম।
এই জিনিসটা প্রকাশ্যে বলুক যে আমরা শেখ হাসিনাকে 24 ঘন্টার মধ্যে নিয়ে আসবো, আমাদেরকে $20 বিলিয়ন দেবা, $10 বিলিয়ন আমাদের যে গণতন্ত্র ধ্বংস করেছে, ক্ষতি করেছে, এটার জন্য, আর $10 বিলিয়ন সফট ইসে যেন তোমাদের সাথে আমরা ব্যবসা বাণিজ্য করতে পারি, তোমাদের কারণে আমাদের এই ক্ষয়ক্ষতি হয়েছে। এর কারণে গত 3 থেকে 4 মাস যাবত আমাদের ইকোনমির চাকা এখন পর্যন্ত ঘুরছে না, শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ, কবে চালু হবে তার কোনো নিশ্চয়তা নাই। তো এই যে বিশাল ক্ষয়ক্ষতি, এটা তো ভারতের জন্য। কাজেই এখন উপদেষ্টারা যদি চোখে চোখ রেখে ওইভাবে ভারতকে অফার দেয়, আমার বিশ্বাস যে ভারত এই $20 বিলিয়ন বাংলাদেশকে দিয়ে তারপর তারা শেখ হাসিনা মুক্ত একটা ভারতের জন্য তারা মানে যাকে বলা হয় চেষ্টা তদবির করবে এবং বাংলাদেশের সঙ্গে, বিশেষ করে ডক্টর ইউনূস সাহেবের সঙ্গে নেগোসিয়েশন করার জন্য স্বয়ং নরেন্দ্র মোদী বাংলাদেশে চলে আসবেন। এখন এটি আমাদের মাননীয় ডক্টর ইউনূস মহোদয়।